পাকিস্তান ওমানের সাথে যেই ম্যাচটা খেললো ভাই, এক কথায় বলতে গেলে এরকম গান্দা ক্রিকেট টি-20তে চলে না। এশিয়া কাপের মঞ্চে পাকিস্তান যেই বহর নিয়ে আসছিল, যে ওজনটা নিয়ে আসছিল, সেটা আসলে চলে না। এশিয়া কাপের মঞ্চের সাথে যায় না, যায় না। ওমান একেবারে মাসুম বাচ্চা বাচ্চা পোলাপান, হয়তো বয়সের দিক থেকে বড়, কিন্তু ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকে কিন্তু ওরা হাফ প্যান্ট পরে ভাই। হাফ প্যান্টও সবাই পরে না, মাঝে মাঝে প্যাম্পার্সও পরায় রাখানোর মতো প্লেয়ার এখানে। তাদের সাথে মাত্র 160 রান করছে। আর আবার আওয়াজে পাকিস্তান বলে যে ইন্ডিয়ার সাথে দুই ম্যাচ খেলবো, দুইটাতে হারাইবো। চিত হয়ে পড়ে যাবি বেটা, <laughs> চিত হয়ে পড়ে যাবি। যেই রানের টার্গেট তোরা দিছস, 160 রান, 161 রানের টার্গেট, টিম ইন্ডিয়াকে যদি এই রানের টার্গেট দেস, 10 থেকে 12 ওভার লাগবো। এনিওয়ে, আমি টিম ইন্ডিয়াকে এখানে টাইনে আনতে চাই না, অনেকে বলবো আমি ইন্ডিয়ার দালাল। ওই যে যখন প্রতিযোগিতা করব, ক্লাসের 1 নম্বর রোল নাম্বার যার, তার সাথে প্রতিযোগিতা করব, এই জন্য চলে আসে। এনিওয়ে, ওমানের সাথে যে ম্যাচটা খেললো পাকিস্তান, একেবারে লজ্জাজনক একটা ম্যাচ খেলছে। 160 রান, 161 টার্গেট দিছে। আমার দৃষ্টিতে ওমান এই ম্যাচ হট ফেভারিট। এই ম্যাচে যে কোনো সময় ওমান জিতে যেতে পারে, যদি আপনার প্রথম শুরুর পাওয়ার প্লেতে শাহিন শাহ আফ্রিদি যদি উইকেট না নিতে পারে 3 থেকে 4টা, তাহলে এই ম্যাচ কিন্তু হেরে যাবে পাকিস্তান। ভাই, খেলা এখনো শুরু হয় নাই, বলে দিলাম, চারটা উইকেট যদি না নিতে পারে, পাকিস্তান হারার পসিবিলিটি 90% বলবো না, বলবো না, থাক, বলবেন যে আমি আবার <laughs> ভাই, আফসোস, আফসোস।